মুন্সিগঞ্জের শ্রীনগরে উপজেলা প্রশাসনের আয়োজনে মাসিক আইন শৃঙ্খলা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা 11টায় উপজেলা নির্বাহী অফিসারের সভাকক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। শ্রীনগর প্রতিনিধি এম এ কায়ুমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সভায় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ তুহিন উদ্দিনের সভাপতিত্বে পবিত্র ঈদ উল ফিতরের জামাত সহ বিভিন্ন আইন শৃঙ্খলা সংক্রান্ত বিষয়ে আলোচনা করা হয়। সভায় বক্তব্য রাখেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন officer Tajul Islam, fire station officer Dewan Azad Hossain, Srinagar থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শাকিল আহমেদ এবং হাসারা হাইওয়ে থানার ওসি মোহাম্মদ আব্দুল কাদের জিলানী। সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা officer Jaheda Khatun, sanitary officer Nasrin Sultana, Srinagar বাজার কমিটির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা তোফাজ্জল হোসেন, মুন্সীগঞ্জ জেলা সাংবাদিক কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক এম এ কায়ুম মাইজভান্ডারী, বিভিন্ন ইউনিয়নের ইউপি সচিব, মসজিদের ইমাম এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। সভায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা এবং আসন্ন ঈদুল ফিতরের জামাত নির্বিঘ্নে সম্পন্ন করতে বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া হয়। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।